হ্যাঁ পড়ান এবার। ঠিক আছে, পড়াই এবার, পড়াই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এর মাথায় যে আরেকটা টুপি ছিল সেটা
লাইট লাইট। চলে আসেন, হেঁটে চলে আসেন, হেঁটে চলে আসেন।
কি আছে ওটা বাইরে কলাম যে আছে ওই দিদির ওইটাতে চল, ওই দিদির ওইটাতে যাতে করছিস যে তোর কোনে কোনটায় যাবি, মার সাথে থাকবি নাকি আমার সাথে থাকবি, তাই কর, কি করবি? হ্যাঁ, কোনটায় যাবি?
দাদা এই যে ক্যামেরায়।
দাও ওর মা কই রে?
এবার হাত ধরেন, হাত ধরেন আমার, এবার ধরেন ধরেন, আসেন। একটু আস্তে আস্তে। হ্যাঁ এই আশিক ভাই পেছন দেখে, পেছন দিয়ে সরান। হ্যাঁ ভাই ব্যাক আপ দেন, ব্যাক আপ দেন, ব্যাক আপ দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাকে কাজ করতে দেন। দাঁড়ান, যাবেন যাবেন যাবেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আপনারা যেতে আমার এই কাজ করতে।
আমরা একটু গেলেই আমরা একটুখানি যাবো।
3, 4, 5।
এবার কি এই দেখি, এই দেবো
না, এই ডাবল দিলেই হবে।
না কিসের জন্য? মানে এটা বুঝতেছি না, ভালো করে ভাঙিয়ে বলতে হবে। কিসের সমস্যা এখানে? সমস্যা কি?
দেবো 10।
এটা তো দক্ষিণা। এখানে হাত কেন হয়েছে কিসের জন্য? সমস্যা কি? এখানে হচ্ছে একটু চাঁদাবাজি করা হবে, আর একটু আশীর্বাদ করা হবে। আওয়ামী সরকার তো চলে গেছে, চাঁদাবাজি কেন?
এখন কোন সরকার নেই।
না বলতেছে চাঁদাবাজি। এখন যেটা সঠিক সেটা বলো।
এবার সেখানে দুধ দাও, দে, তারপরে জল দাও, দে মুখ মুছে দিলাম। এক গিলাসে দিন দাও, ওইটা দাও।
আর মারো না, বহুত মারছো একদম, বহুত। হাত দিও না, একটু আস্তে, একটু স্লো।
ব্রহ্মণে নমঃ, অধ অনন্তায় নমঃ, সম্মুখে গৌর্যাদি ষোড়শ মাতৃকা।
দাঁড়ান না, আমার না না।
দেরি করো না, উঠে নিয়ে এসো।
স্বস্তি বলে ওটা গ্রহণ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি চেঞ্জ করতে হবে, এক্ষুনি। এবার নিয়ে চেঞ্জ করে নিয়ে এসো, শিগগির আসো।
আরে বাবু, তোমরা যে কি করতেছে।
হ্যাঁ, আইডি করবে, আইডি করবে, আইডি করবে। পিড়ি তো আনেন না আপনারা।
যে তেল মাখান মাখাচ্ছে তো এখন সাবান লাগবে। হ্যাঁ, যাও, এখনো দেরি আছে।
সরাই, আস্তে আস্তে সরাই।
দুটো দুটো দুই দিকে। এবার পান সরাই।
উপরে রাখি, মাথায় লাগতেছে না, একটু উপরে রাখি। হ্যাঁ হ্যাঁ, সরাবে তো।
না, ওটা লাগবে না।
কাকিমা,
দেখি আপনি একটু সরে যান, আপনি একটু সরে যান, আপনি একটু সরে যান। হ্যাঁ,
এবার আবার খোলো।
দেন দেন দেন।
দাদা দাও, দাদা দাও। ঠিক আছে, হ্যাঁ, এবার দাও। ব্যাস, ওকে।
ভাই একটু ধরি, ভাই ফুল দুটো।
এই যে দুজনে একটু ক্যামেরায় সুন্দর, একটু দুজন।
দুজনের দিকে তাকাই তো, দুজন দুজনের দিকে তাকাই একটু, দুজন দুজনের দিকে তাকাই ভাই, দাঁড়ায়েন না।
দুইজন দুইজনের দিকে তাকাও, দুইজন।
হ্যাঁ
না না, চোখের পলক ফেললে হবে না তো। আমাকে
এইভাবে দেওয়া হোক। এইভাবে ধরো, জলে ছিটে দাও। নম।
দাদা এই যে একটু তাকাই তো এদিকে, হ্যাঁ সুন্দর।
ছোট ছোট কাঠের
হ্যাঁ দাদা এবার তাকাই তো, দিদির দিকে তাকাই, দিদির দিকে তাকাই তো, হ্যাঁ সুন্দর।
এইগুলো রাখো।
দিদি এই যে একটু তাকাই তো, দিদি এই যে একটু দাদার দিকে তাকাই, দিদি দিদি দাদার দিকে তাকাই একটু, সুন্দর।
অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণু পদায় নমঃ। ভাস্করে শুক্ল ভক্তি ষষ্ঠাঙ্কিত আলিমান গোত্রস্য পৌত্রীং বিষ্ণু নম। উদ্দ বৈশাখে মাসে মেষ রাশিস্থে ভাস্করে শুক্ল ভক্তি ষষ্ঠাঙ্কিত আলিমান গোত্রায়া আলিমান শালঙ্কিতায় সাক্রায় উদ্দ বৈশাখে মাসে মেষ রাশিস্থে ভাস্করে শুক্ল পক্ষে ষষ্ঠাঙ্কিত ও আলিমান গোত্রায়া আলিমান নম উদ্দ বৈশাখে মাসে।
আরে ফরমালি পোস্ট কেন, এমনি ক্যান্ডিড হোক তোমার।
ও আচ্ছা আচ্ছা, ক্যাজুয়াল ঠিক আছে। দাঁড়ায় থাকবা। ও দিদিমা, আমরা কিন্তু কোনো ক্রমে হেরে যেতে পারি না, তুমিও জোরে জোরে হাসো, হাসিতে পারলে হবে।
দাদু গিয়ে বলো আবার কোলে পেলে আছে।
হ্যাঁ, ওদিকে প্রদীপ।
হ্যাঁ বলতে হয় না, একটু হেল্প করো, হাম তো হে ইধার। না আগে এখানে বসতে বলেছে, তারপর এখান থেকে উঠি, তারপর এখানে
হ্যাঁ,
বসো বসো বসো।
ডাইনিং কোণে বায়ার। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান,
দাদা ওঠো, হ্যাঁ ওঠো ওঠো ওঠো,
এই যে দুজন একটু ক্যামেরায়, দুজন একটু ক্যামেরায়,
এবার তুই নিয়ে গঙ্গা পুজোর ব্যাপার করতে হবে এই কোনায়।
দুজনের মাথা একসাথে লাগিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ আশিক ভাই নারায়ণ না ভাই, আরে ভাই
হ্যাঁ,
একটু একটু একটু
পাইছেন আপনি?
দাদা, এই আলোটা একটু এই ঘুরাই এইভাবে দেন, এইভাবে দিলে হচ্ছে।
ওখানে প্রণাম করা হোক। এই নাও দুধের বোতল ওখানে রেখে এসো।
এখানে প্রণাম করা
টাকা দিতে হবে।
ক্যামেরার সামনে।
বর্ধনং অর্থরত্ন দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতা।
এবার দাও, কপালে লাগা দাও, দাও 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 দাও। ও থাক, এবার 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 থাক, এবার আপনারা দিয়ে দেন ঠিক করে।
দেন দেন দাদা।
ও এবার থাক, এবার আপনারা
মেয়েওয়ালাদের কাছে শুনিয়ে দেখো, দেখে তাই
আস্তে একটু উপরে টানি তো।
তুমি বাম পা বাড়িয়ে আগে অগ্রসর হও।
বৌদি এমনি বৌদি পিছিয়ে পিছিয়ে।
দুজনে।
যে কোনো ভাবে হোক, কারণ যতটুকু কাছে আমাদের যেভাবে লাগবে ওখানে আমাদের ইয়ে আছে, ফর্মালিটিস আছে, যে কোনো ভাবে হোক, দশমে খাওয়া হোক আর না হোক, আমাদের দশমে বেরোতে হবে। কেন বাবু? কারণ আমরা শনিবার পড়ে যাবে।
আমার ক্যামেরা তাকাবো। এবার একটু দুজন দুজনের দিকে তাকাই তো।
দাদা মেলা সাইজ আছে চোখ
দেখি আস্তে করে চোখটা খুলি তো।
থাকবেন।
জানো, এই আমার ব্যাগটা আমার কাছে। হ্যাঁ,
ওই চামচ দিয়ে
আপনি আমার গাড়ি
সমস্যা নেই, আপনি দেন তো, সমস্যা নেই। এখনকার যুগে ওইটা মাঝে
আমার
বলছে তোমার ইনাদের বাড়ি 12টার আগে পৌঁছাতে হবে। মাসির বিয়ে দেখতে আসি।
না, তুমি মাসির বিয়ে না, তুমি নিজের বিয়েতে দেখবা কি হয়।
বল বল, আমার লোককে নিয়ে গেলাম, তোমার লোককে দিয়ে গেলাম।
আরেকবার।
আমার
আপনি সামনেতে সরেন, সামনেতে সরেন। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। এখানে যতক্ষণ দাঁড় করে রাখবেন ততক্ষণ উনি
এখান থেকে ঠাকুরের যে তুলসী পাতা দিয়ে রয়েছে, বৌদি মাথায় যে খোপার ভিতরে একটু গুঁজে দিলে ভালো।
দাদা ওইখান থেকে
ওই চরণের থেকে ঠাকুরের চরণের তুলসী পাতা দিলে বেশি ভালো হতো।
একটু
হ্যাঁ, দেশে দেশে এখন না, মন্দির প্রণাম করছিলাম না, মন্দির প্রণাম করছিলাম না।
আসেন, আসেন, চলে আস।
চলে আসেন,
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
যাবো যাবো।
এই দাঁড়া।
আগে পিছনটা কভার কর, পিছনটা।
আলো।
হ্যাঁ, জানলা পাশে।
বাবা তুমি এখন আগে ওঠো, পরে যাবে। তারপরে পাল্টাই
দুজনে এক একজন করে।
না না না, মেয়ে দুই দেবে, তারপরে ওরা পরে পাল্টাই বসবে। ওরা এই আগে বিয়া এখানে থাক, তারপর ও পাল্টাই বসবে না ওরা। এই দীপালি, দীপালি আইস। আগে কি আলতা দেবে? আঙুলি দিয়ে মশো মুছে, তাই একটু তেল দিয়ে দাও। না,
আমাদের ওখানে ধোয়াই
আমরা ধুই
পাটা নিচে নামাই দিতে পারেন, পাটা ঝুলাই দেন।
নিয়ম সেটা
সেইটা দিচ্ছি।
বলছি পাটা ঝুলাই দেন আপনি।
এখন লাইট সরান।
দিদিমা মাজা লেগে যাচ্ছে, দিদিমার একটু বসাই দাও। এই দেখতে পাও না নাকি? দিদিমার বসাই দাও। ও দিদিমা মাজা ব্যথা করবে না দিদিমা। তার জন্য তুমি তো আছো। কারে ডাকছিস?
জামাইকে মিষ্টি খাই দিছি, জামাইকে বাদ দিই না।
ওরে বাবা রে, চলে আসেন।
আসেন আসেন, মা লক্ষ্মী এলো ঘরে।
গানটা সেটা বাজলো না, গান বন্ধ করছি, গান বন্ধ করছি।